নমস্কার ভিউয়ার্স, Vivid Bipul পক্ষ থেকে আপনাদের স্বাগত। ভিউয়ার্স, আজ শুভ বৃহস্পতিবার, বাবামণিকে নিয়ে একটু আলোচনা করা হোক। গত বৃহস্পতিবার দিন ভিউয়ার্স আমি বলেছিলাম যে আজকে আমি একজন সাংবাদিককে নিয়ে আসবো, বলতে সাংবাদিকের লিখনি একটু শোনাবো আপনাদেরকে। ছোটনাগপুর নিউজ পত্রিকার উনি সাংবাদিক ছিলেন, বুদ্ধিজীবী একজন সাংবাদিক। এগুলো সব অমলেন্দুদা বের করেছে খুঁটিয়ে খুঁটিয়ে সব তথ্যগুলো। এটা আমরা তো তাকে চিনিও না, জানিও না। যাই হোক, তো ওনার চোখে, ওই সাংবাদিক ওনার চোখে বা উনি কী ছিলেন দেখুন ভিউয়ার্স, একটু পড়ে শোনাই আপনাদের। এক বিখ্যাত ব্যক্তির উক্তির উল্লেখ না করিয়া পারিলাম না। এটা কে বলছেন? আমাদের অমলেন্দু দাদা বলছেন। তিনি ভূতনাথ বন্দ্যোপাধ্যায়, বুদ্ধিজীবী এবং ছোটনাগপুর নিউজের সাংবাদিক। তিনি শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দের কর্ম ও ভাবধারা সম্বন্ধে 50 বছর পূর্বে লিখিয়াছিলেন। যতদূর বুঝিতে পারি, মানে ভূতনাথবাবু বলছেন, যতদূর বুঝিতে পারি মনে নিশ্চয়ই জানি তাহার, অর্থাৎ বাবামণির, তাহার ছিল ভারতীয় আর্য বৈদিক পন্থার সাধনা। তাহার ছিল ভারতীয় আর্য বৈদিক পন্থা সাধনা, যে পন্থা হাজার হাজার বৎসর পূর্বে পৃথিবীতে আদিমতম সময়ে ঘোষণা করিয়াছিলেন। আত্মানাং বৃদ্ধি। শেক্সপিয়ার যাকে বলিয়াছেন know thyself, know KNOW, know thyself, মানে নিজেকে জানুন, আগে নিজেকে জানতে হবে। কিন্তু দেখুন ভিউয়ার্স, যে সাধক এই আত্মাকে জানিলেন, চিনিলেন, উপলব্ধি করিলেন, তিনি হইলেন স্বরূপানন্দ। বুঝতে পারছেন ভিউয়ার্স, ভূতনাথবাবু কী বলছেন? যে শেক্সপিয়ার যাহাকে বলিয়াছিলেন নো দাইসেলফ, আগে নিজের আত্মাকে জানতে বলছেন, নিজেকে, নিজস্বতাকে জানতে বলছেন শেক্সপিয়ার, সেটাই শেষ যে সাধক এই আত্মাকে জানিলেন বা চিনিলেন তিনি হচ্ছেন শ্রী শ্রী স্বরূপানন্দ।
অপূর্ব তার পরিণাম। আর তাই তিনি 33 কোটি দেবতার অগণিত মন্ত্র ছাড়িয়া সর্বাপেক্ষা বিরাটতম, বিপুলতম নন ডেনোমিনেশনাল, নন পার্সোনাল মন্ত্র বাছিয়া লইলেন। ডিনোমিনেশনাল মানে হচ্ছে সাম্প্রদায়িক ভিউয়ার্স, মানে নো ডিনোমিনেশনাল মানে সাম্প্রদায়িক নয়, নন পার্সোনাল, কারো ব্যক্তিগত নয়। সে মন্ত্র কি? হরি ওম। তার মুখ নির্গত ধর্ম দেশনা লেবার্ট নয়, লেবার্ট নয় মানে ইচ্ছাকৃত বা ইচ্ছাকৃত হয় নয় বা কষ্ট করে নয়, লেবার নয়, ইহা স্বতঃস্ফূর্ত। এই বাণী অবিরাম দেশবাসীকে আহ্বান করিয়া বলিতেছে, মানুষ হও, মানুষ হইলে দেবত্ব পাইবে, দেবং ভূতা দেবং যজেত। সেই অনাদিকালের অবিস্মরণীয় মৃত্যুহীন আহ্বান বাণী উত্তিষ্ঠিত, জাগ্রত, প্রাপ্যবয়ান, নিরোধত। কি ব্যাখ্যা করবেন ভিউয়ার্স এই লেখাগুলোর? মানে জানার তো শেষই হচ্ছে না, কতই আর জানবো। এবার প্রশ্ন উঠতে পারে, স্বরূপানন্দ এই আশাপূর্ণ জীবনবাদ কোথায়, কার কাছে পাইলেন? আমি বলি, আমি বলতে দাদা বলছেন, অমরেন্দ্র দাদা বলছেন, আমি বলি তিনি ইহা কোনো সাধক, দার্শনিক, পণ্ডিতের কাছে ধার করেন নাই। স্বরূপানন্দের সমস্ত বাণীতে, সমস্ত লেখায়, সমস্ত গ্রন্থাবলীতে এই অপূর্ব সুর রনিয়া উঠিয়াছে। মহাশক্তি সম্পন্ন প্রাণের তাহা অপরূপ বিকাশ। এই যে স্বরূপানন্দ, তাহার বিচার কোনো মাপকাঠিতেই সম্ভব নয়। তাহাকে দেখিতে হয় with amazement, not with measurement. কি সুন্দর লিখনি ভিউয়ার্স। স্বরূপানন্দকে আপনি কি দিয়ে মাপবেন? মানদণ্ড কোথায়? দাঁড়িপাল্লা কোথায়? তাহাকে দেখিতে হয় উইথ অ্যামেজমেন্ট। অ্যামেজমেন্ট অর্থাৎ বিস্ময়কর। তাকে দেখতে হয় বিস্ময় নিয়ে, বিস্ময়কর দৃষ্টিতে তাকে দেখতে হবে। Not with measurement, মাপা যাবে না, মানদণ্ড দেওয়া যাবে না। তাহলে নন ডিনোমিনেশনাল, not personal মন্ত্র কি সেটা হরিওম। ইনি কিন্তু বলেছেন সেই সাংবাদিক, নন পার্সোনাল are not non denominational, অসাম্প্রদায়িকতা এবং কারো ব্যক্তিগত মন্ত্র নয়, সেটা হচ্ছে হরিওম। এবার হরিওম সম্পর্কে দেখুন বাবামণি আবার কি বলছেন। হরিওম মানে কি? হরিওম কীর্তন মানে কি?
বিহার হরিওম কীর্তন হবে নাকি আজকে বলুন? তাহলে একটু করি সবাই মিলে। হরিওম কীর্তন বলছেন যে হরিওম মানে ঈশ্বর আছেন, ঈশ্বর এক, ঈশ্বরই সব। আর কীর্তন, কীর্তন মানে আনন্দ। হরিওম কীর্তন আমার সঙ্গীতময়ী মূর্তি, শ্রী শ্রী বাবামণি বলছেন। হরিওম মানে হচ্ছেন ঈশ্বর আছেন, ঈশ্বর এক এবং ঈশ্বর সব। আর কীর্তন মনে আনন্দ এনে দেয়। এই কীর্তন হচ্ছে বাবামণির সঙ্গীতময়ী মূর্তি। বিরাট কীর্তন করি আজকে, এই কীর্তন করে শেষ করব, পরবর্তীতে আবার আসবো। সবাই মিলে শুরু করুন। এই উপাসনায় আমরা যেটুকু করি সেটুকুই করুন, উপাসনার সময় যেটুকু করা হয় সেটুকুই করুন। হরি ও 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 হরি ওম, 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 হরি ওম।
ভিউয়ার্স, আজ এটুকুই থাকলো। সবাই মিলে আজকে এই হরিওম কীর্তনই করি সারাদিন। হরিওম গুঞ্জরিত হোক সবার অন্তর থেকে, সবার হৃদয় থেকে। আমার একটু ভুল ভালো হয় সুর, আপনারা তো আছেন তার জন্য সংশোধন করার দায়িত্ব আপনাদের। আবার আগামী বৃহস্পতিবার দিন দেখা হবে। সেদিন সম্ভবত আমি সনাতনী হিন্দুদের নিয়ে বাবামণির কী চিন্তাভাবনা সেটা নিয়ে আলোচনা করব আগামী বৃহস্পতিবার। তাহলে বাবামণির চরণে শতকোটি প্রণাম। আপনাদের জয়গুরু সম্ভাষণ, তার সঙ্গে আমার বুক ভরা ভালোবাসা জানাই। সবাই ভালো থাকবেন, সবার সর্বাঙ্গীন কুশল আমি কামনা করি। আজকের মতো গুড বাই।